আসসালামু আলাইকুম গাইস, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো বাংলাদেশের একটি জনপ্রিয় এবং নিরাপদ betting site নিয়ে। সেই সাইটটির নাম হচ্ছে Asia47.com। তো সেই সাইটটিতে কীভাবে আপনারা সঠিক নিয়মে অ্যাকাউন্ট করবেন এই বিষয়ে আজকের ভিডিওটি। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, তাহলে বুঝতে অসুবিধা হতে পারে। তো গাইস, সাইটটিতে যাওয়ার জন্য প্রথমে আপনি একটি ব্রাউজার ওপেন করে নেবেন, ক্রোম ব্রাউজার বা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজার হলে বেটার হয়। তো এখানে সার্চ বারে লিখবেন Asia47, ঠিক আছে। এটা লেখা সার্চ করলে সবার প্রথমেই যে ওয়েবসাইটটি চলে আসবে, এটি হচ্ছে কাঙ্ক্ষিত ওয়েবসাইট। তো আপনারা এখানে ক্লিক করে দেবেন। ঠিক আছে, এখানে আসার পর আপনারা কী করবেন, আজকের এই ভিডিওতে আমরা দেখবো যে কীভাবে অ্যাকাউন্ট করতে হয়। তো অ্যাকাউন্ট করার জন্য কী করবেন, প্রথমে সাইটটিতে চলে আসবেন, আসার পর এখানে 3 ডটে ক্লিক করবেন, করার পর এখানে রেজিস্টারে ক্লিক করবেন। তো রেজিস্টারে ক্লিক করার পর একটি ফর্ম চলে আসবে, সেটা আপনারা স্টেপ বাই স্টেপ পূরণ করে অ্যাকাউন্ট করবেন। তো গাইস, Asia47 এই সাইটটি কিন্তু অনেক জনপ্রিয় একটি betting site এবং নিরাপদ betting site. এখানে আপনারা যে কোনো অ্যামাউন্ট বেটিং করতে পারেন কোনো প্রকার সমস্যা ছাড়াই, এবং যে কোনো সমস্যা আমার কাছ থেকে দ্রুত সমাধান করতে পারবেন। তো গাইস, আপনারা কী করবেন, এখানে রেজিস্টারে ক্লিক করলে এখানে একটি ফর্ম চলে আসবে। প্রথমে বলছে কি ফার্স্ট নেম, এখানে আপনার নেম দিবেন। মনে করেন আপনার নাম, মনে হয় আপনার নাম যেটা, সেখানে প্রথম নামটা দিবেন। মনে করেন আমি দিলাম ক্রিস, এখানে প্রথম দিলাম, পরে দিলাম খান বা ইসলাম, এখানে যা যা মন চাই দিবেন। এভাবে এখানে দিয়ে দেবেন। তারপরে বলছে কি কান্ট্রি, এটা যেটা আছে সেটা থাকবে, বাংলাদেশ দেবেন, এটা বাংলাদেশেই দেওয়া থাকবে। এখানে বলছে মোবাইল নাম্বার, এখানে আপনার একটি মোবাইল নাম্বার বসাই দিবেন। তো গেস তারপরে বলছে কি ইউজার নেম। তো গেস ইউজার নেমের জায়গায় আপনার নাম এবং কিছু সংখ্যা দিবেন। এখানে আপনার নাম যেটা সেটা দিবেন, তারপরে দু তিনটা সংখ্যা দিবেন, হতে পারে সেটা 77 অথবা 6971, আপনার ইচ্ছা মতো। এক কথা এমন একটি ইউজার নেম দিবেন যে ইউজার নেমে এর আগে কেউ অ্যাকাউন্ট করেনি। তো তারপরে বলছে কি ইমেল অ্যাড্রেস। তো গাইস এখানে একটি আপনার ইমেল বসাই দিবেন। তারপরে বলছে ক্লাব। তো গাইস এখানে সিলেক্ট করে দিবেন, সিলেক্ট অনে এখানে ক্লিক করবেন, করার পর নিচের দিকে চলে যাবেন। ঠিক আছে, এখানে একটি নিচের দিকে চলে যাবেন, তারপর একটি ক্লাব দেখতে পাবেন Rainbow Club নামে। তো আপনারা অবশ্যই অবশ্যই Rainbow ক্লাবটি সিলেক্ট করে দেবেন। ঠিক আছে, এখানে Rainbow ক্লাবটি সিলেক্ট করে দেবেন। ঠিক আছে, এখানে Rainbow ক্লাবটি কেন সিলেক্ট করবেন, কারণ আপনার যে কোনো সমস্যা দ্রুত সমাধান করার জন্য অবশ্যই অবশ্যই Rainbow Club দিয়ে অ্যাকাউন্ট করবেন এবং Rainbow ক্লাবে জয়েন থাকবেন। তো আপনারা Rainbow ক্লাবটি সিলেক্ট করে দেবেন খুঁজে বের করে। ঠিক আছে, তারপরে বলছে কি স্পন্সর ইউজার নেম। তো ঠিক আছে, এখানে লিখে দেবেন THANKFUL thankful 71। ঠিক আছে, এখানে অবশ্যই অবশ্যই Thankful 71 sponsor user নেমটা লিখে দেবেন।
তারপরে বলছে কি পাসওয়ার্ড। তো গাইস এখানে পাসওয়ার্ডের জায়গায় লিখে দেবেন আপনার ইচ্ছা মতো একটি পাসওয়ার্ড দেবেন, যে পাসওয়ার্ডটা আপনার মনে থাকবে। তো এখানে 112233 দিতে পারেন। তো গাইস এই ঘরে যে পাসওয়ার্ডটি দেবেন এখানে সেই একই পাসওয়ার্ডটি দেবেন। ঠিক আছে, পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে রেজিস্টারে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুলভাবে খোলা হয়ে যাবে। ঠিক আছে, এইভাবে মূলত আপনারা এই সাইটটিতে সঠিক নিয়মে অ্যাকাউন্ট করবেন। তো অ্যাকাউন্ট করা হয়ে গেলে এখানে সেভ অপশান আসলে সেভে ক্লিক করবেন, তাহলে জিমেলে আপনার পাসওয়ার্ডটি সেভ হয়ে থাকবে। তো গাইস এখানে অ্যাকাউন্ট করা হয়ে গেলে তো এখানে লগ ইনে ক্লিক করবেন। করার পর হচ্ছে অ্যাকাউন্ট করার সময় যে ইউজার নেমটা দিয়েছিলেন সেটা এই ঘরে দিবেন এবং পাসওয়ার্ডটা এই ঘরে দিবেন। দেওয়ার পর লগ ইন করে নেবেন, অথবা আপনি অ্যাকাউন্ট করার সময় যে ইমেলটা দিয়েছেন ইউজার নেমের জায়গায় সেই ইমেলটাও দিতে পারেন। ঠিক আছে, এভাবে মূলত আপনারা এই সাইডে অ্যাকাউন্ট করবেন। তো গাইস অ্যাকাউন্ট করা হয়ে গেলে এখানে ক্লিক করবেন, নামের পাশে ক্লিক করবেন, তাহলে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো গাইস দেখেন এখানে কিন্তু প্রতিটা ম্যাচে লাইভ হয় এবং ম্যাচের অপশানগুলো দেখেন অসংখ্য অসংখ্য কিন্তু অপশান আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি দেখেন যে কোনো ম্যাচে আপনারা খুব সুন্দর সুন্দর অপশান পাবেন। তো আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে এই সাইডে বেটিং করতে পারেন যে কোনো এমন। তো আপনাদের যে কোনো সমস্যা এই সাইডে ডিপোজিট, উইথড্র বা অ্যাকাউন্ট নিয়ে কোথাও এনি ওয়ান প্রবলেম, সেটা আমার কাছ থেকে দ্রুত সমাধান করার জন্য থাম্বনেলে বা ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটি আছে সেই নাম্বারে ইমোতে অথবা WhatsApp এ নক দেবেন, আমি আপনাদের যে কোনো সমস্যার সমাধান করে দেবো। ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Rainbow Club এর পাশে থাকবেন। খোদা হাফেজ।